দশ হাজার পানের উপরে পানের ডাক হয়। তো এবছর পানের বাজার একটু ডাউন আছে।
আচ্ছা,
দশ হাজার দশ হাজার পানের উপরে ওই দেড় থেকে দু লাখ টাকার ভিতরে বিক্রি হচ্ছে দশ হাজার পানের উপরে।
তবুও একটা আনুমানিক। হ্যাঁ,
আর যার যেমন পান তেমন টাকা হবে।
আচ্ছা, হ্যাঁ।
ডাকটা অপশান যে হয় পানটা, অপশান দশ হাজার পানের উপরে অপশানটা হয় দু লাখ পাঁচ লাখ, যেমন যা যেমন পান তেমন বিক্রি হবে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Daily life in Sundarban YouTube channel পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের আমি আর তপনদা দুজনে এসেছি, আর এই কারণে এসেছি আজকের সুন্দরবনের মানুষের প্রধান একটা জীবিকা হচ্ছে পান চাষ। আর এই পান চাষ কীভাবে লাগানো হয়, কীভাবে গাছ বড় করা হয়, কীভাবে পান তোলা হয়, আর সমস্ত প্রসেসটা আজকে আমরা শুনে নেব। আমার পেছনে দেখতে পাচ্ছেন একটা পানের বরজ রয়েছে, আর এই বরজের যে যিনি মালিক, যিনি এই পান চাষ করছেন, সে একজন আমরা দাদাভাইকে পেয়েছি। ওই দাদাভাইয়ের কাছ থেকে আজকে আমরা শুনে নেব এই বরজের উনি কীভাবে গাছের যত্ন করেন, কীভাবে রক্ষণাবেক্ষণ করেন, সমস্ত কিছু খুঁটিনাটি আজকের ওনার মুখ থেকে শুনে নেব। তো চলুন আমরা এবার বরজের ভিতরে ঢুকবো। আর চলো, এই দেখুন তপনদা ঢুকে গেল, এবার আমি ঢুকবো। এভাবে পলি দিয়ে ঘেরা থাকে পলি, এবং চারদিকে দেখুন খড় দিয়ে ঘেরা রয়েছে। আর ওই যে দেখুন দাদাভাই কাজ করছে। তো বন্ধুরা, এখন আমরা রয়েছি জি প্লট কৃষ্ণদাসপুরে একটা পান বরজে রয়েছি। আর এই পান বরজের যিনি মালিক সেই দাদাকেও পেয়ে গেছি। দাদা, আপনার নাম?
আমার নাম রবীন হেমব্রম।
আচ্ছা, আপনার তো বরজটা আমরা দেখতে পাচ্ছি অনেকটা বড় বরজ, তো আপনি এই বরজটা কতটা জায়গার উপর করেছেন?
এই জায়গার আয়তন টোটাল আপনার দশ কাঠা।
আচ্ছা, তাহলে আপনি দশ কাঠা জায়গার উপর বরজটা করেছেন।
হ্যাঁ,
আচ্ছা, গাছটা আমরা মোটামুটি গাছ তো অনেকটাই বড় হয়ে গেছে। তো পানের তো শুনেছি না কি পানের ফুলও হয় না, ফলও হয় না, তো সেক্ষেত্রে আপনি এই পান গাছগুলো কীভাবে প্রথম থেকে তৈরি করেন? মানে
মানে অন্য গাছের চারা কেটে এটা চারাটা বসানো হয়, বসে ওখান থেকে পুঁতে যে গাঁট আছে এই গাঁট থেকে এলে চারা এমনিতে জন্মায়, ওখান থেকে আবার গাছ ধরলে অসংখ্য গাছ তৈরি হয়ে যায়।
হ্যাঁ, হুম, মানে গাছের লতাগুলোকে কেটে নেওয়া হয়, গাঁট গাঁট দিয়ে কেটে কেটে নেওয়া হয়, ওটাকে
হ্যাঁ হ্যাঁ, মানে অর্ধেক গাছের অর্ধেক থেকে কেটে নিলাম, কেটে নিয়ে এখানে বসালাম মাটিয়ে, ওখান থেকে গাছ ওখান থেকে গাছ বেরোয়।
মাটি বসালে ওখান থেকে আবার গাছ বেরোবে। আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার তো বাগানটা দেখছি অনেকটাই বড় বাগান। এই বাগানটা আপনার তৈরি করতে কেমন কি লেবার গেছে, কেমন কি আপনি কি একা করেছেন নাকি না?
না, একলা করা সম্ভব নয়, এইসব অনেক মাটির কাটার ব্যাপার আছে, মাটিগুলো গুঁড়ো করতে হয়, বড়ো মাটি ওখান থেকে বড়ো চাক মাটি যে ডেজার দিয়ে কাটা, তো এগুলোকে লেবার দিয়ে কুচো কুচো করতে হয়, নাহলে এই কুচো কুচো না করলে এই যে খাড়ি যে মাটি গাছে যে বসানো হয়, যে মাটি চাপা দেওয়া হয়, ওতে বড়ো মাটি হলে হাওয়া যদি পায় ওখান থেকে মানে গাছে বোয়া মারতে পারে না, সে অর্থাৎ শিকড় মারতে পারে না, তার জন্য মাটিটাকে কুচো করে দেওয়া হয় মাটিতে।
আচ্ছা, কি করে? হ্যাঁ,
গাছের গোড়ায় দিলে ওটা শিকড় ভালো আসে।
আর এই যে বাগানে আপনার জলসেচের মাটিগুলো দেখছি আমরা, দেখছি অনেকটাই ভেজা মাটি, মানে মনে হচ্ছে যেন বৃষ্টি বৃষ্টি হলে যেরকম একটা প্রচণ্ড পরিমাণে ভেজা থাকে মাটি, বাগানটা আপনার প্রচণ্ড ভেজা রয়েছে। এদিকে জল প্রচুর দিতে হয় নাকি?
ভেজা বলতে জল প্রচুর দিতে হয়, এখানে ঠান্ডা মানে ছাওয়ায় রাখতে হয়, জল জমবে না, এমন পরিমাণ রস থাকবে, জল জমবে না অথচ রস থাকবে, ওই পরিমাণ জল দেওয়া হয়।
হ্যাঁ,
দুদিন অন্তর জল দেওয়া হয়, দুদিন বাদে আবার আবার কোনো সময় দেখা যাবে গরমের সময় প্রতিদিন জল দেওয়া হয়। মানে ধানের পরে পানের চাষ, ধানের পরে পানের মিল আছে, তাই ধান থাকে জলে আর পান থাকে ডাঙায়।
আচ্ছা, মানে একটা
তবে জলের মতো একেবারে ওরকম ভিজাক্ত ভাব সবসময় রসাক্ত ভাব রাখতে হবে।
মানে যেটা বোঝা গেল যে পান গাছের জন্য যে জলসেচ ব্যবস্থাটা, ওটা একটা রসালো মাটি দরকার, তাতে পান চাষটা ভালো হয় আর কি, এটা যেটা বোঝা গেল আর কি।
হ্যাঁ হ্যাঁ
আর এই পান গাছ চাষের জন্য আপনি মানে কি কি জৈব ব্যবহার করছেন না রাসায়নিক ব্যবহার করছেন?
জৈব ব্যবহার করতে হয়, গরম গরমকালে জৈব ব্যবহার করা হয়, রাসায়নিক ব্যবহার রাসায়নিক তো দিতেই হয়, সে জৈবতে গাছ হয় না, গাছ হয় না তো গাছ বেঁচে থাকতে পারবে, গাছে গাছে কিন্তু উন্নত ধরনের ফলন পাবে না।
জৈবটা বেশি ব্যবহার করছেন। আচ্ছা,
এই পান বড়ো করা, পানের ভালো কোয়ালিটি তৈরি করা, এর জন্যে সার ওষুধ ব্যবহার করতে হয়।
হ্যাঁ, এটা যেটা মেন কথা হচ্ছে কি, আপনারা তো পান গাছ লাগালেন, এবার গাছ লাগানো থেকে শুরু করে কতদিন পর আপনারা উপযুক্ত, মানে এই যে পানটা কতদিন পর তোলেন আপনারা গাছ লাগানোর পর থেকে? ক মাস?
গাছ লাগানোর পর থেকে ম্যাক্সিমাম পাঁচ মাস টাইম লাগে।
পাঁচ মাস টাইম লাগে।
পান বিক্রি উপযুক্ত টাইম না হলে পান বিক্রি না, পানের কোয়ালিটির উপরে নির্ভর করে তো। আর তখন প্রথম কোয়ালিটি হয় না, কোয়ালিটি হয় না বলতে চারা গাছে তো চারা গাছ বাঁচানোর জন্য আমরা পানটা আমাদের বাধ্য তুলতে, কেন গাছে বেশি যদি পাতা থাকে গাছের মাথা বড়ো হয় না, গাছ হাইট হয় না বেশি, তাতে দেখা যাবে পানের বৃদ্ধি কম হবে। এই নিচের প্রথম যে গাছের পানগুলো ওগুলো ছোটো টেরা বাঁকা বিভিন্ন রকম সাইজের হয়, ওগুলোর দাম কম দাম থাকে। আর ওগুলো থাকলে গাছে কী হয়, ওগুলো গাছে খাবার খেতে পায় না, গাছে অসংখ্য পাতা হলে কী হবে, গাছে খাবার পাবে না। তাহলে গাছে পাতা কম করে দিলে অন্য পাতাগুলো অপর পাতাগুলো যেগুলো থাকে বা নতুন পাতা যেগুলো ছাড়ছে সেগুলো বড়ো হবে।
হুম। আর এই যে পানটা দেখছি, এটা আপনাদের পানের তো নাকি অনেক রকম ভাগ রয়েছে শুনেছি নাকি, বাংলা পান, আপনার এটা কি পান রয়েছে?
আমার এটা মিষ্টি পান, মিষ্টি পানের বিভিন্ন রকম জাত আছে, পানের দু রকম জাতের পানের ভাগ করা হয়েছে, বাংলা পান আর মিষ্টি পান।
মিষ্টি পান রয়েছে, মিষ্টি পান,
তার জন্য আমার এটা মিষ্টি বাড়ি, মিষ্টি বাগান।
হ্যাঁ,
মিষ্টি বাগানে মিষ্টি বাগানেরও দু তিন রকমের জাত আছে। আমার এটা হচ্ছে সিমলা হাইব্রিড।
সিমলা হাইব্রিড।
হ্যাঁ, অনেকে বলে এমনি লেভেলের মানে লোকাল সিমলা আছে, দেশি সিমলা যাকে বলা হয়, আর আমার এরা হচ্ছে হাইব্রিড সিমলা।
হুম। এই যে আপনি মিষ্টি সিমলা হাইব্রিড বলছেন, এই পানটা কি আমাদের এদিকে ভালো চাহিদা রয়েছে না এটা বাইরের জন্য শুধুমাত্র?
না, আমাদের এখানে চাহিদা বলতে এখানে আমাদের মার্কেটিং হয়, পানটা কিন্তু বিদেশে বিক্রি হয়।
হুম,
এগুলো হ্যাঁ, শীত দেশের প্রধান দেশের এলাকায় এসব মানুষ পান খায়।
বিদেশে
এসব পানে মানে প্রচুর টেম্পার, মানে ঝাঁঝালো পান আর কি।
ঝাঁঝালো বেশি, ঝাঁঝ বেশি আর কি।
এইসব শীত দেশের এলাকার মানুষটা খায়, আমাদের এসব এসব এলাকার মানুষ খেতে পারে না, সহ্য করতে পারে না। আর এই পানে আলাদা রকম একটা গ্যাস আছে, মিষ্টি পান যেহেতু এর একটা আলাদা রকম, এই জাতের এই যে পানের যাত্রায় গ্যাস একটা অন্যরকম।
আর আপনারা এই যে পান চাষ করছেন, এই পানগুলো আপনারা বিক্রি মানে মার্কেটিং কোথায় করেন, বিক্রি কোথায় করেন আপনারা?
আমরা এখানে কাকদ্বীপ মার্কেট আছে, হুম, আর আছে মেদিনীপুর মেচেদা।
কাকদ্বীপে আছে। আচ্ছা, আর আপনার তাহলে এই যে পান যে বিক্রি করেন আপনারা, এই পানের এখন বাজার মূল্য কেমন কি রয়েছে? মানে ওটা আপনার যে
এখনও বাজার মূল্য বলতে আমাদের পানের বিক্রি হয় দশ হাজারের পানের উপরে অপশান দাগ হয়, যেটা বিক্রি হয় দশ হাজার পানের উপরে কার দু লাখ তিন লাখ এইভাবে অপশান দাগ হয়।
হুম অপশান টাকার বিক্রি হয় আর কি।
হ্যাঁ, অপশান দাগে বিক্রি, যার যেমন পানের সাইজ তেমন তার অপশান হয় বাজারে।
হুম আচ্ছা। আর এই বরজটা তো দেখতে পাচ্ছি অনেকটাই বড়, আপনি বলছেন দশ কাঠা জায়গার মধ্যে করেছেন বরজটা।
হুম,
এই বরজটা করতে আপনার খরচ কেমন গেছে প্রথম অবস্থায়?
এই বয়সটা প্রথম বছরে দশ কাঠার উপরে আপনার দু লাখ টাকা।
দু লাখ টাকার মতো খরচ গেছে।
হ্যাঁ,
আর একটা জিনিস যেটা লক্ষ্য করলাম, বরজটা তো দেখলাম চারিদিকটা ঘেরা রয়েছে এবং উপরটা একটা ছাউনি মতো করা রয়েছে, এটার মানে উদ্দেশ্যটা কি বরজ?
উদ্দেশ্য বলতে এইসব গাছ রোদ এবং হাওয়া ফেলে বাইরে হাওয়া যদি পায় ভালো হয় না, তাতে পানের কোয়ালিটি ভালো আসে না, তাতে খাবার দিলেও কোনো উন্নত হয় না। তার জন্যে এই জন্যে ঘরের বদ্ধ জায়গার মধ্যে এই চাষটা করা হয়।
হুম
এই উপরে ছাদ দেখছেন, এই ছাদটা এই বাঁশ পাকাঠি খড় বিভিন্ন দিকে রড, তারের রড আছে, জাল আছে, ছাউনি দিয়ে করা হয়েছে।
একটা ছাউনি করে দেওয়া যায়,
এখানে তো আর ঢালাই ছাদ দিলে এত টাকা তো সম্ভব নয় করার, তার জন্য এই বাঁশ কাঠি এইসব পাকাঠি খড় দিয়ে উপরে ছাদ মতো করা হয়েছে।
মানে পান গাছটাকে মোটামুটি একটা ছায়ার মধ্যে রাখতে হয় যাতে পানটা ভালো থাকে আর কি, রোদে
ছাওয়ার মধ্যে রাখতে হবে। হ্যাঁ
রোদটা সহ্য করতে পারে না।
রোদে নষ্ট হয়ে যাবে বাগান।
হ্যাঁ, রোদ রাখলে রোদ রাখলে পানে পুড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তার জন্য ওটা ছাওয়াটা করা হয়েছে।
তাহলে এই যে ভীষণ বড় একটা পানের যে একটা ছাউনি বা চারদিকে ঘেরা, আপনি ওটাকে নিজেই করেছেন?
না না, এটা নিজে করা সম্ভব নয়, এর মিস্ত্রি আছে, মিস্ত্রি দিয়ে কাজ করানো হয়, লেবার লাগানো হয়।
হুম
এই এত মাটি এত বাঁশ এগুলো একলা তো বাঁধা সম্ভব নয়, দু তিন দিনের কাজ, এইগুলো তো সব লেবার দিয়েই করতে হয়।
আপনাদের এখানে লেবার চার্জ কেমন কি পড়ে বরজের?
এখানে লেবার চার্জ সাড়ে চারশো টাকা মজুরি নেয় এবং সারাদিন তিন বেলা খেতে দিতে হয়।
আচ্ছা আচ্ছা। ও, তো শুনলেন এখানকার লেবার আপনাদের প্রত্যন্ত সুন্দরবনে মানে লেবারের যে একটা লেবার কস্টিংটা, সেটা দাদা বললো যে সাড়ে চারশো টাকা এরকম, আবার খাওয়া দাওয়া তার উপর দিতে হয়।
এই কাজ সবাই পারে না তো, কিছু অংশ মানুষ করে, সবাই যারা শিখেছে অভিজ্ঞতা শেখার ব্যাপার আছে।
হ্যাঁ সে তো অবশ্যই, এটা একটা অভিজ্ঞতা একটা প্রয়োজন, একটা দক্ষ মিস্ত্রির প্রয়োজন হয় এসব বরজে করতে গেলে, সবাই পারবে না।
হ্যাঁ,
হচ্ছে গিয়ে গাছটা এখন দেখতে পাচ্ছি আপনার গাছটা হাইট প্রায় চার ফুট মতো হয়ে গেছে, আর চার ফুট পাঁচ ফুট হলে গাছটা প্রায় অনেকটাই মানে ছাউনিতে লেগে যাবে।
হুম,
তাহলে আপনার তখন গাছটা কি করেন?
গাছটা তখন আমরা পান ভেঙে নিলাম, বাড়িতে ভাঙি কিংবা লেবার ধরলাম, ভেঙে নিয়ে পানটা মার্কেটে নিয়ে গেলাম।
হুম
এসে ওখান থেকে এসে গাছের এই পালাগুলো আছে, পালাগুলো কেটে পরিষ্কার করলাম, কেটে লেবার ধরে আমরা গাছটাকে নিচে নামিয়ে দিলাম। গাছটাকে খুলে টোটাল গাছটা নামিয়ে দিলাম। উপরে গাছে তিন ফুট অংশ রাখবো মাথার দিকটা রেখে বাকি অংশটা মাটিয়ে শুয়ে দিলাম।
হুম
এই দেখছেন আপনারা, এই যে শুয়ানো আছে গাছটা, এই গাছটা শুয়ে দিলাম, শুয়ে গাছে বাঁধলাম। বেঁধে এখানে ওষুধ মারবো গাছে, গাছে ওষুধ না মারলে গাছটা নষ্ট হয়ে যাবে। মারার পর এখানে হালকা করে মাটি চাপা দেবো। এই কুচো কুচো মাটিগুলো দেখছেন আপনারা, এই মাটিগুলো চাপা দিতে হবে, কুচো মাটি। বড়ো মাটি চাপা দিলে হবে না, এখানে যে রোদ পায় শুকনো হয়ে গাছটা মারা যাবে। তাহলে এখানে এই যে গাছের গোড়ায় যে গাঁট দেখা যাচ্ছে, এখান থেকে গাছের শিকড় ছাড়বে। এখান থেকে এই শিকড় দেখছেন যে এই শিকড়টা ছাড়বে। হ্যাঁ, এখান থেকে আবার গাছ উঠবে, গাছ লাগলে আপনি নেবেন, নাহলে গাছে যে বাগানে হয়ে গেলে আর দরকার নেই।
এইখান থেকে আবার গাছ উঠবে।
নাহলে এখানে গাছটা ভেঙে দিলে এই শুধু গাছটাই শুকানো থাকবে। এখান থেকে এই মেন গাছটা আবার বড় হতে থাকবে। বড় হলে এখান থেকে মেন গাছটা যত বড় হবে তত পানের ফলন দিবে।
আচ্ছা আচ্ছা। আর পান যেটা পান ভাঙা হয় গাছ থেকে, যেটা পান তোলা হয় বা ভাঙা হয় বলেন আপনারা, এটা কতদিন অন্তর অন্তর তোলা হয় পানটা?
ম্যাক্সিমাম এক মাস ধরুন।
এক মাস অন্তর অন্তর তোলা হয়।
হ্যাঁ, এক মাস অন্তরে একবার করে পান তোলা হয়।
আর গাছে দেখতে পাচ্ছি মোটামুটি বিভিন্ন সাইজের পান রয়েছে, কোনোটা খুব সুন্দর দেখা যাচ্ছে, কোনোটা সরু চিকনা মতো, কোনোটা চওড়া চওড়া। এই পানগুলো আপনারা মানে কীভাবে বাছেন বা কীভাবে ওটা বিক্রির জন্য?
না, এই চওড়া বলতে এই একটা গাছে পানের দু তিন রকমের সাইজ আছে। সাইজ বলতে একটা গাছের মেন গাছের যে পান পানটা ওটাকে খাড় পান বলা হয়।
হুম,
এই পানটা এটা মেন গাছের পান, এটা খাড় পান। আর এই যে ডালের যে পানটা দেখা হয় এটাকে পালা পান বলা হয়। এই ডালের পানটা, এই পানটা সাইজ একটু ছোটো হয়, মানে সময়ের ক্ষেত্রে ছোটো হয়, সময় বর্ষার সময় আবার বড়োও হয়।
এই যে ডালে পান। আচ্ছা আচ্ছা।
এখন শীতকাল বলে এখন পানটা একটু ছোটো,
মানে মেন গাছের, মানে মেন গাছের যেটা, এই পানটার দামটা বেশি পাওয়া যায়। আর যেটা
ওটা ঠিক নয়, সিজন অনুযায়ী হয়। এখন যেরকম মেন গাছের পানটার দাম বেশি,
আর যেটা সাইডটা একটু ছোট হয় তো ওটা একটু দাম, কোয়ালিটির উপর ওটা দাম হয়।
হ্যাঁ, ও ছোটো হলেও অনেক সময় মার্কেট অনুযায়ী, হ্যাঁ ওটা, হ্যাঁ ওটা কোয়ালিটি অনুযায়ী দাম হয়, সিজন মাফিক, ওটা সবসময় ঠিক নয়।
যাই হোক, আজকে দাদার কাছ থেকে একটা বড় জিনিস আমরা শুনলাম এবং আপনাদেরকেও শোনালাম। একটা পান গাছ ছোট থেকে তার তৈরি, মানে ছোট থেকে বড় এবং পান বিক্রি সমস্তটা আপনি দাদার মুখ থেকে আপনারা শুনলেন। আর দাদার ফোন নাম্বারটা আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা যদি কেউ যোগাযোগ করতে চান দাদার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো ভালো লাগলো রবীন্দ্র, আপনার আজকে মোটামুটি আপনার গুরুত্বপূর্ণ এই যে আমাদেরকে সময় দিয়েছেন এবং আপনার বক্তব্য খুবই ভালো লাগলো। তো ঠিক আছে, ভালো থাকবেন আপনি।
নমস্কার। হ্যাঁ।
হ্যাঁ, টাটা।